ভাইয়া ধরেন। হ্যাপি ভ্যালেন্টাইন বলো জয়।
বহু প্রতীক্ষার পর অবশেষে ক্যামেরার সামনে আবরাব খান জয়কে হাজির করলেন অপু বিশ্বাস। আজ ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে অপু ছেলে জয়কে নিয়ে কেক কাটছেন।
আমার ভালোবাসার মানুষ তো সকলেই জানেন একটি মানুষ।
এক সাক্ষাৎকারে অপুর কাছে জানতে চাওয়া হয়, আজকের এই দিনটি আপনি কিভাবে কাটাবেন, ভালোবাসা দিবসে আপনার প্ল্যান কি জানতে চাইলে অপু বলেন।
আমার ভালোবাসার মানুষ তো সকলেই জানেন একটি মানুষ, যে মানুষকে ঘিরে প্রচুর ভালোবাসা আমার, সেটা হচ্ছে আমার সন্তান। তাকে নিয়ে এখনো প্ল্যান সাজাতে পারিনি, তবে দেখা যাক, হুটহাট করে প্ল্যান করে ফেলি।
অপু আরও বলেন, ভালোবাসা দিবসে নিজের মানুষকে আপন করে রাখবেন, কারণ ভালোবাসা মানেই বিশ্বাস, ভালোবাসা মানে আস্থা।
14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে নিজের মানুষকে অনেক বেশি আপন করে রাখবেন, কারণ ভালোবাসা মানেই বিশ্বাস, ভালোবাসা মানেই আস্থা, এবং ভালোবাসা মানেই কিন্তু নির্ভরতা। তো এইটা যেন সঠিক থাকে।